আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি আলামিন। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা বড় একটা শপিং মল মার্কেটে। এখানে আমি ফোন কিনতে গেছিলাম। এখানে কিছু ল্যাপটপের মূল্য দেখাবো। দেখেন এটা হচ্ছে মালয় মালয়েশিয়ার রিঙ্গিত চব্বিশশো টাকা। দেখেন অনেক সুন্দর ডিজাইন। এটা কত? এটা হচ্ছে চৌত্রিশশো নিরানব্বই টাকা, পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে আইফোন অ্যাপেলের, এটার মূল্য কত? এটা আট হাজার টাকা, আট হাজার রিঙ্গিত। এটা হচ্ছে ট্যাব। এখানে এখান থেকে আমি ফোনটা কিনছি। এটা জিনিসটা একটু ভালো, কিন্তু দামগুলো একটু বেশি হলেও কিন্তু অরিজিনাল জিনিস, কোনো প্রকার কোনো ডুপ্লিকেট কোনো জিনিস না। এখানে টেকসই করবে জিনিসগুলো, অনেক সুন্দর। দেখেন অনেক বড় শপিং মল, এখানে সব পাওয়া যায়, A to Z, rice cooker, pressure cooker থেকে শুরু করে সিসি ক্যামেরা, ফোন, ল্যাপটপ সব কিছুই পাওয়া যায়। দেখেন এটা হচ্ছে আরেকটা ল্যাপটপ। দেখেন এটা মূল্য কত? এটা তেতাল্লিশশো রিঙ্গিত। যাই হোক, অনেকে জানে না মালয়েশিয়ার ল্যাপটপের মূল্য কত, কি কিভাবে। এটা হচ্ছে কম্পিউটার, অ্যাপেলের কম্পিউটার, এটার মূল্য কত দেখেন, ছয় হাজার রিঙ্গিত। এগুলো কেনার সামর্থ্য আমাদের নেই, যাদের আছে তারা কিনবে। এটা কত? পঁয়ত্রিশশো রিঙ্গিত। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সবাই
পেজটিতে ফলো দিয়ে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।